হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের দুটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন বা অনেকে আমাকে ফোন দিচ্ছেন সুপার মার্কেট অথবা অফিস বয়, এই দুইটা ক্যাটাগরির জন্য। তো তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটি করা। আমাদের কাছে দুটি কাজ এসেছে সৌদি আরবের। সৌদি আরবের বিভিন্ন অফিস, অফিসের জন্য অফিস বয়, মানে আমরা যে যেটাকে যদি বলি তাহলে পিয়ন, এক হিসেবে পিয়ন হিসেবেই। তো অফিস বয়ের কাজটা কি? অফিস বয়ের মূল কাজটা হচ্ছে আপনার অফিসে যখন কোনো ক্যান্ডিডেট আসবে বা বসেরা যখন আসবে তাদেরকে চাটা বানাই দেওয়া, কোনো কাগজপত্র এদিক থেকে এক টেবিল থেকে আরেক টেবিলে পৌঁছানো, অফিসটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আপনার অফিস বয়ের কাজ। তো এই অফিস বয়ে কাজ করার জন্য আপনাদের যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ সর্বনিম্ন এক বছর থাকতে হবে। ছবি, পাসপোর্ট সাইজের ছবি, আট কপি ছবি লাগবে। এরপর লাগবে আপনার ভোটার আইডি কার্ড। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার লাগবে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, গামকা মেডিকেল সার্টিফিকেট এবং হচ্ছে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স। এই কয়েকটা ডকুমেন্টস দিয়ে আপনি সৌদিতে আপনার অফিস বয়ের জন্য ফাইলটি জমা করতে পারেন। অফিস বয়ে আপনাদের বেতন কতটুকু আসবে? অফিস বয়ে আপনাদের বেতন হবে চোদ্দোশো রিয়াল, যেটা বাংলা টাকায় ছেচল্লিশ হাজার ছয়শো টাকা সমপরিমাণ। থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে। আপনি যেখানে থাকবেন সেইখান থেকে অফিসে যাওয়ার যে ট্রান্সপোর্টেশন, সেই ট্রান্সপোর্টেশনটা কোম্পানি বহন করবে। আর এখানে আপনাদের ওভারটাইমের সুব্যবস্থা আছে। এখন আমি দ্বিতীয় যে কাজটি সেটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গিয়ে সুপার মার্কেটের সেলসম্যান। বিভিন্ন সুপার মার্কেটের সেলসম্যান পদের জন্য বেশ কিছু কর্মীর প্রয়োজন। এই ক্ষেত্রে আপনাদের যারা সেলসম্যান পদে কাজ করেছেন বাংলাদেশে, তাদের অধিকার সবার আগে, তাদের অগ্রাধিকার থাকবে। সেলসম্যান পদের জন্য আপনাদের যে স্যালারিটা আসবে সেগুলো হচ্ছে গিয়ে চোদ্দোশো রিয়াল, যেটা বাংলা টাকায় ছেচল্লিশ হাজার ছয়শো টাকা সহ পরিমাণ। থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে। আট ঘন্টার ডিউটি, দুই ঘন্টা করে ওভারটাইম হবে। এই ক্ষেত্রে আপনাদের আরও কিছু সুবিধা আছে, যেমন ধরেন আপনারা যখন দুই বছর কাজ করবেন, কাজ করার পরে যখন বাংলাদেশে আসবেন, বাংলাদেশে যাওয়া এবং আসার যে টিকিটটি থাকবে এটি কোম্পানি প্রোভাইড করবে।
এক্ষেত্রে আপনাদের যারা যারা সেলসম্যান পদের জন্য কাজ করেছেন, বাংলাদেশে কোনো সেলসম্যান পদে কাজ করতেছেন বর্তমানে, তাদের অগ্রাধিকার বেশি থাকবে। ন্যূনতম হিন্দি অথবা ইংলিশ টুকটাক জানা থাকতে হবে, হাইটও মোটামুটি ভালো থাকতে হবে, দেখতে শুনতে স্মার্ট থাকতে হবে। তো সৌদি আরবের এই আকর্ষণীয় যে দুটি কাজ আমি আপনাদেরকে বললাম, এগুলো হচ্ছে গিয়ে বর্তমানে রানিং কাজ চলতেছে, এগুলোর ওকালা নামান আছে। আপনারা যারা ফাইল জমা করবেন, সমস্ত ডকুমেন্টস সহ একসাথে করে যদি আমাদেরকে ফাইল জমা দিতে পারেন, তাহলে আমরা সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। এই মাসে বা আগামী মাসের মধ্যে আমাদের বেশ কিছু ফ্লাইট আছে, যেগুলো আমরা আপনাদেরকে সরাসরি ইউটিউবে দেখিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। আমাদের কাছ থেকে সৌদি আরবে যারা যাবেন তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের কাছে আসলে কম টাকার কোনো ভিসা নাই। কম টাকার যে সমস্ত ভিসাগুলো থাকে সেই সমস্ত ভিসাগুলোতে প্রবলেম কি হয় যে আপনাকে বলবে এক কাজ, করবে আরেক কাজ। আমাদের যে এগ্রিমেন্ট পেপার থাকবে সেই এগ্রিমেন্ট পেপারের মধ্যে লিখাই থাকবে যে আপনার যে বেতন আমরা বলে দিয়েছি চোদ্দোশো, চোদ্দোশো রিয়াল যদি বেতন না থাকে সেক্ষেত্রে আপনাদের যাওয়ার প্রয়োজন পড়বে না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। যাওয়ার আগে আরেকটি কথা বলছি যে আমাদের সমস্ত কিছু ওকালা রেডি করা আছে, আপনারা সমস্ত ফাইল নিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের উন্নয়ন করতে যদি চান তাহলে সমস্ত ফাইল নিয়ে আমাদের সঙ্গে অথবা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদি আরবের ভিসা প্রাপ্ত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।